হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি সকাল সকাল চলে এসেছি মেজদির বাড়িতে, কারণ পাপান সোনার মানসিক চোকাতে যাওয়া হবে। আর এই যে দেখো আমরা গোপাল নিয়ে যাব। তো দেখো গোপালটাকে সাজানো হয়ে গেছে। তো এবার আমরা তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ি। তো দেখো সবাই অটোতে উঠে গেছে, এবার আমরা যাব। আর আমি, ভাই আর দিদির জায়ের ছেলে, এরা হচ্ছে যাব বাইকে, আর এরা সবাই বাকিরা সবাই অটোতে যাচ্ছে। তো দেখো অটো তো স্টার্ট দিয়ে দিয়েছে, এবার আমরাও স্টার্ট দিয়ে চলে যাব আর কি। তো দেখো দেখো আমি বসে রয়েছি। তো এবার ভাই স্টার্ট দিয়ে দেবে বাইকে। তো দেখো আমরা চলে যাচ্ছি, বেরিয়ে গেলাম। তো আমরা মানসিক চোকাতে কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। মানসিক চোকাতে আমরা যাচ্ছি বদ্রীনাথে, মানে কল্যাণপুর বদ্রীনাথে, কেদারনাথ বদ্রীনাথ নয় কিন্তু, ঠিক আছে। তো দেখো আমরা চলে যাই। রাস্তায় এত ধুলো বালি কি বলবো, আমার তো যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছিলো। তো এখন আগে আমরা যাব বড়দির বাড়িতে, কারণ বড়দি আর সোনামারা যাবে, তো ওদের সাথে মিট করে একসাথেই আমরা সবাই বেরোবো। তো দেখো এই যে সোনামারা বসে রয়েছে আর বড়দি তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। দেখো বড়দি তো চলে গেল, এবার আমাদেরও যেতে হবে, তো যাই আমরা। তো আমাদেরও বাইক স্টার্ট দিয়ে দিয়েছে ভাই। তো অবশেষে আমরা চলে এসেছি। দেখো এই যে আমার সোনামারা, সোনামারা হচ্ছে হাই করছে সবাইকে।
একটু হাই করে দাও, দুজনে একটু হাই করে দাও।
দেখো
ভালো করে ভালো করে কর, হাই হাই কর প্রণয়া।
সোনামাদেরকে কেমন লাগছে তোমরা কমেন্ট করো। তো এই যে দেখো ঠাকুর, কত সুন্দর বলো মহাদেবের মূর্তিটা, চোখ সরানোই যাচ্ছিল না। তো চলো আমরা যাই, মন্দিরের ভেতরে যেতে হবে। ওই যে দূরে দেখছো ওটাই কিন্তু আসল স্থান, যেখানে আর কি পুজো দেওয়া হবে। তো আমরা সবাই তো দেখো যাই আমরা। এই দেখো কত কিছু দোকান বসেছে। আর এই যে বদ্রীনাথ, এই জায়গাটা খুব জাগ্রত, এখানে মানসিক করলেই সবার মানসিক পূর্ণ হয়। খুব ভালো একটা জায়গা, তোমরা পারলে একবার এসে ঘুরে যেও।
আর যার মানসিক চুকানো তাকেই তো দেখানো হয়নি। এই যে দেখো আমাদের পাপান সোনাকে এখন রেডি করানো হচ্ছে, পুজো দিতে নিয়ে যাওয়া হবে বলে। দেখো আমাদের পাপান সোনাকে কেমন লাগছে সবাই বলো, কি কিউট লাগছে না আমাদের পাপান সোনাটাকে, মিষ্টি লাগছে। বড়দির কোলে ও তো খুব আদর খাচ্ছে এখন। দেখো বড়দি কত আদর করছে ওকে, কত মজা পাচ্ছে আমাদের পাপান সোনাটা। এই যে আমাদের ছোট সোনামার কোলে ওর ভাই বসে পড়েছে, পাপান সোনাকে নিয়ে বসে পড়েছে ও। আর একজন দেখো অন্যদিকে তাকিয়ে রয়েছে, দেখছে কি হচ্ছে। আর একজন দেখো ফোনের দিকেই ওর নজর, ওর অন্যদিকে নজরই নেই, সব নজর ফোনের দিকে। তো দেখো মেসি গোপাল নিয়ে ঘুরছে, বড়দি পাপান সোনাকেও নিয়ে নিয়েছে, নিয়ে দেখো সবাই এখন ঘুরছে। তো দেখো একে একে সবাই ঘুরছে। তো তারপর দেখো এখানে এসেও ভাই সোনামাকে দিয়ে মাথা ম্যাসাজ করাচ্ছে, কি বলবে একে বলো। আর তো মানসিক টানসিক চোকানো হয়ে গেছে, আমি চলে এসেছি আবার বড়দির বাড়িতে, সবাই একসাথে চলে এসেছি। আর দেখো সোনামারা এসেই সাইকেল চালানো শুরু করে দিয়েছে। দেখো দেখাচ্ছে, দেখো মাসি আমি কেমন সাইকেল চালাতে পারি। আর প্রণয়া তো ভালোই সাইকেল চালায়, কিন্তু পরিতা খুব ভয় পায় জানো তো। দেখো ও দিদির সাইকেলে উঠছে, কিন্তু নিজে চালাতে ভীষণ ভয় পায়। আর প্রণয়া তো ভালোই সাইকেল চালাচ্ছে বোনকে নিয়ে। দেখো। আর হ্যাঁ, এই দুজনকে দেখে নিশ্চয়ই তোমরা ভাবছো যে দুজনের কত মিল, আসলে কিন্তু সেটা নয়। আসলে কিন্তু ওরা ভীষণই দুষ্টু, ঠিক আছে? আর ভীষণ মারপিট করে দুজনে, সারাদিন শুধু মারপিট করে। দিদি তো সারাদিন এদেরকে নিয়ে পাগল হয়ে যায়, ঠিক আছে? কিন্তু এখন দেখে সেটা বোঝাই যাচ্ছে না। আর সব কিছু শেষ করে বড়দির বাড়ি থেকে আবার চলে এসেছি মেজদির বাড়িতে।
ওর বাবা
আর পাপান সোনা দেখো খেলা শুরু করে দিয়েছে। আর ওর নতুন খেলনাটা দেখো কেমন হয়েছে।
কত লোকের ভালোবাসা ও পাচ্ছে আমার ছেলে।
ও বলতে নি তোর ছেলে খুব লাকি,
লাকি মানে জিনিসপত্র থেকে শুরু করে সব রকম প্রচুর ভালোবাসা তো।
ভালোবাসা ও সবার। আর খেয়েছে মুচি না?
আমি খাওয়াইনি ওকে বেশি, ও কাঁদছে বলে এখন খাওয়াইনি, কখন করেনি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বন্ধ করে।